এই মুহূর্তে বঙ্গোপসাগরে সৃষ্টি নতুন নিম্নচাপের জেরে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী একাধিক এলাকাগুলিতে। এই আবহাওয়ার পরিবর্তনে ভ্যাপসা গরম থেকে কিছুটা স্বস্তি দেবে। ইতিমধ্যেই নিম্নচাপের প্রভাব দেখা গিয়েছে। আজ সকালে কয়েক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে এবং আকাশে মেঘ রয়েছে। আজ দুপুরের পর থেকে ফের বৃষ্টি বাড়তে পারে দুই বাংলাতে। এই নিম্নচাপের সরাসরি প্রভাব উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে বেশি পড়ার সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গের উপকূলীয় ও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে উপকূলবর্তী এলাকাগুলিতে। কম বেশি বৃষ্টি লেগেই আছে, কোথাও আকাশ মেঘলা, আর্দ্রতাজনিত অস্বস্তি, কোথাও আবার নীল আকাশ, কোথাও আবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। তবে আজ থেকে নিম্নচাপের প্রভাবে বাড়বে বৃষ্টি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকায় প্রবল দুর্যোগ চালাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। তবে ভারী বৃষ্টি নয়, হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। এদিকে মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। দ্বারকা ও ব্রাহ্মণী নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে, যার ফলে রসুলপুর ও হজবিবি পঞ্চায়েতের একাধিক গ্রাম প্লাবিত হয়েছে। গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে জলবন্দী রয়েছেন কয়েক হাজার মানুষ। রাস্তাঘাট সম্পূর্ণ জলের তলায়, যার জেরে স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে রসুলপুর পঞ্চায়েতের বাকিপুর, পিরোলডাঙ্গা, সুখদেবপুর, চন্দ্রাহাট, কচুবাড়ি এবং দেরুল সহ বিভিন্ন গ্রাম। এই গ্রামগুলোতে যাতায়াতের প্রধান রাস্তা ডুবে থাকায় কোমর বা বুক সমান জল ভেঙে গ্রামবাসীদের চলাচল করতে হচ্ছে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। পাশাপাশি দেখে নিব এই নতুন নিম্নচাপের প্রভাবে আর কতদিন বৃষ্টি চলবে এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে দুপুর বা বিকেল বা সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, যেমন কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, গুসকরা, নানুর, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তবে ভারী বৃষ্টি নেই, হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বাগমারা, ফিরোজগঞ্জ, সিরাজগঞ্জ, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, খুলনা, কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও দুই এক পশলা মাঝারি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে দুপুরের পরবর্তী সময় করে দিনাজপুর, কোচবিহার, ধুবড়ি, বাংলাদেশের রংপুর এই এলাকা জুড়ে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে মালদাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলি যেমন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দীঘা, কাঁথি, হলদেবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, ফিরোজপুর, মঠবাড়িয়া এই এলাকা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকছে না। বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকছে না। তবে মেঘালয়, আসাম এবং পূর্ব বাংলাদেশে আগামীকাল হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। শনিবার ষোলো তারিখ আবহাওয়া পরিষ্কার হবে। শনিবার ষোলোই আগস্ট আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে, তবে আবারও নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। শনিবার, রবিবার, সোমবার অর্থাৎ ষোলো, সতেরো, আঠেরো এই কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকবে এবং তারপর উনিশ তারিখ থেকে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উপকূলীয় এলাকায়, যার ফলে আবারও উনিশ, কুড়ি, একুশ এই দিনগুলিতে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। কম বেশি সব জেলাতেই আবারও আগামী উনিশে আগস্ট থেকে দক্ষিণবঙ্গ জুড়ে নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই বাংলা সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকায় আগামী উনিশ, কুড়ি, একুশ এই দিনগুলিতে আবারও নিম্নচাপের মতো বৃষ্টি শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে নিম্নচাপটি অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে, তবে এটা পরবর্তীতে আরও একটু শক্তি বাড়িয়ে প্রথমে সেটা অন্ধ্রপ্রদেশ, তারপর আরও পশ্চিম দিকে সরে উত্তরপ্রদেশে যাবে এবং আবারও একটু সরে মহারাষ্ট্রের দিকে সরে যাবে। ফলে মধ্য ভারত, পশ্চিম ভারতে বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।